প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি এর চতুর্থ পরিচ্ছেদ বিশ্লেষণমূলক লেখার বিভিন্ন ছক সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা সমাধান শুরু করি। বিশ্লেষণধর্মী লেখা, এখানে একটি গল্প আছে কতকাল ধরে, আনিসুজ্জামানের লেখা। এই গল্পটি তোমরা বাসায় রিডিং পড়ে নিও, শব্দের অর্থগুলো বাসায় মুখস্থ করে নিও। আমি এখন তোমাদের পড়ে কি বুঝলাম এই ছকটি সমাধান করে দেব। এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন, এই রচনাটি কোন বিষয় নিয়ে লেখা? দ্বিতীয় প্রশ্ন, এই লেখা থেকে কয়েকটি বিশ্লেষণমূলক বাক্য খুঁজে বের করো। এর পরের প্রশ্ন, বিবরণমূলক লেখার সাথে এ লেখার কি কি মিল অমিল আছে? পরবর্তী প্রশ্ন, তথ্যমূলক লেখার সাথে এ লেখার কি কি মিল অমিল আছে? এবং সর্বশেষ প্রশ্ন, এ লেখার উপর তোমার মতামত দাও। তাহলে চলো এখন আমরা এই পাঁচটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, এ রচনাটি কোন বিষয় নিয়ে লেখা? এর সমাধান হবে, কত কাল ধরে রচনাটি বাঙালি জাতির ইতিহাস, সমাজ ও সংস্কৃতি নিয়ে লেখা। দ্বিতীয় প্রশ্ন ছিল, এই লেখা থেকে কয়েকটি বিশ্লেষণমূলক বাক্য খুঁজে বের করো। এর সমাধান হবে, কতকাল ধরে লেখা থেকে কয়েকটি বিশ্লেষণমূলক বাক্য নিম্নরূপ। এক, আলো আধারের খেলায় অনেক পুরনো কথা ঢাকা পড়েছে। দুই, লোকজন নিজেরাই যুক্তি পরামর্শ করে কাজ করত, চাষ করত, ঘর বাঁধত, দেশ চালাত। তিন, কত লোকলস্কর বহাল করা হলো, কত ব্যবস্থা, কত নিয়মকানুন দেখা দিল। চার, মৌর্য, গুপ্ত, পাল, সেন, পাঠান, মুঘল, কোম্পানি, রানী এদের কাল শেষ হয়েছে। সর্বশেষ পাঁচ, একজন লিখেছেন সমৃদ্ধির কথা, বিলাসের কথা, আনন্দের কথা। আরেকজন ছবি আঁকছেন নিদারুণ অভাবের, জ্বালাময় দারিদ্র্যের, অপরিসীম বেদনার।
তৃতীয় প্রশ্ন ছিল, বিবরণমূলক লেখার সাথে এ লেখার কি কি মিল বা পার্থক্য আছে? এর সমাধান হবে, বিবরণমূলক লেখার সাথে এ লেখার মিল অমিল দুই আছে। মিল হলো, বিবরণমূলক লেখায় যেমন বর্ণনা থাকে এখানেও সেই বর্ণনা আছে। বিবরণমূলক লেখায় যেখানে তথ্য থাকে এখানেও নানা তথ্যের সমাবেশ রয়েছে। তবে অমিল হলো এই জায়গায় যে বিবরণমূলক লেখায় বিশ্লেষণ থাকে না, আর এ লেখাটা হচ্ছে বিশ্লেষণধর্মী, বিবরণে যেসব তথ্য আছে তার বিশ্লেষণ। চতুর্থ প্রশ্ন ছিল, তথ্যমূলক লেখার সাথে এ লেখার কি কি মিল বা পার্থক্য আছে? এর সমাধান হবে, তথ্যমূলক লেখার সাথে এ লেখার বড় মিল হচ্ছে দুই ধরনের লেখাই বিবরণের মাধ্যমে লিখিত। আবার তথ্যমূলক লেখায় যেখানে তথ্যই প্রধান, এ লেখায়ও নানা রকম তথ্য দেওয়া আছে। তবে অমিল বা পার্থক্য এ জায়গায় যে তথ্যমূলক লেখায় যেখানেই তথ্য দেওয়া থাকে এ লেখায় তথ্যের পাশাপাশি তথ্যের বিশ্লেষণও রয়েছে। সর্বশেষ প্রশ্ন, এ লেখার উপর তোমার মতামত দাও। এ লেখাটি একটি বিশ্লেষণমূলক লেখা। এ লেখায় আমরা বাঙালি জাতির ইতিহাস, সমাজ ও সংস্কৃতির নানা পরিচয় পাই। বিশ্লেষণাত্মক ভঙ্গিতে ইতিহাসের ধারা পরিবর্তন, সমাজের বিকাশ ও সংস্কৃতির বিবর্তনের ধারা সম্পর্কে জানতে পারি। তাহলে এই ছিল পাঁচটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বলি ও লিখি এখান থেকে ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।